এই শোনো, আমাকে নেবে তোমার সঙ্গে? দাদু শিখবো
বাড়ি কোথায়?
দেশে।
আমার সঙ্গে যেতে হবে, তবে খেলা শেখাবো।
চলো
এ পোশাক চলবে না, লুঙ্গি পিরান পরতে হবে।
দাও না বল,
সন্ধেবেলায় আমার আস্তানায় যাবে, তারপরে হবে। এই রাস্তাটা সোজা চলে গেছে সিঁদুরিয়া পট্টিতে, ওখানে গিয়ে আমার নাম করবে ইউসুফ ভেলকিওয়ালা, সবাই তোমায় দেখিয়ে দেবে। হ্যাঁ।
আসুন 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 আসুন। হ্যাঁ, বস, ওইখানে বস। হ্যাঁ, কি দেবো আপনাকে? চা, টোস্ট, কে? হ্যাঁ,
দিতে পারো।
মামলেট?
মামলে
মামলেট না হয় পোচ, যা বলেন।
একটা করে দাও,
এই, আপনার টোস্টে কি দেবো? চিনি না গোলমরিচ?
দুই
হ্যাঁ? এই, একাপ চা, দুখান টোস্ট, মামলেট, ফুট, সরষে তৈরি যা।
তুমি তো বেশ খেতে পারো, দেখতে বড় পিত হলাম।
আপনাকে আর কিছু দেবো দাদু?
হ্যাঁ হুম হুম হ্যাঁ, শোনো,
বলুন দাদু।
কি দাদু? কিসের দাদু?
দাদু কিছু বলছেন?
হ্যাঁ দাদু কি? হ্যাঁ দাদু।
এই, আজ থেকে দাদুকে না বাবু বলে ডাকবি, বুঝলি? যা যা।
কলিকাতা মৃত নগরী, বুঝলে? কলিকাতা মৃত নগরী, আর আমরা সব ভূত।
তোমাদের কথা শুনলে না পিত্তি চলে যায়। দেশটাকে কেটে দুভাগ করে এখন অন্নদা শঙ্করের কথাই ঠিক, বুঝলে?
কি
তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব ঘেরে খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা।
হ্যাঁ হ্যাঁ, তবু কলকাতার কালচার।
হ্যাঁ, কি বললি?
কলকাতার কালচার।
পাল পাল চাপা দে।
হ্যাঁ,
সত্যি কোথায় গেল সেই পুরনো কলকাতা? মনে আছে ছেলেবেলা একবার বাড়ি থেকে পালিয়েছিলাম, নিজে রোজগার করব, নিজের পায়ে দাঁড়াবো, মানুষ হব বলে। তখনকার পুরনো কলকাতায় বেশ একটা জাদু ছিল, বেশ একটা তখন কি ছিল, ছন্দ ছিল।
ছন্দ ছিল। হ্যাঁ, সময় ইহার পর হইতে কেমন যেন ইতর হইয়া আসিতে।
আরে দেখ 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 দেখ, আজকাল একটাও নেই, একটা গা পাবে না তুমি যেখানকার ছেলেরা ইট কাঠ লোহা লক্কর
আপনার দামটা ভুলে গেলেন।
কত?
যন্ত্র কাঠ।
11 আনা।
ওই যা,
হ্যাঁ,
আমার কাছে তো পয়সা নেই।
তার মানে
সত্যি, এই দেখো।
তুমি যে অনেক খেয়েছো খোকা।
আমি খোকা নই, তুমি আমাকে খাওয়ালে কেন? আমি খেতে দিয়েছিলাম?
শুনলেন দাদু শোনার কথা?
বেশ হয়েছে খেয়েছি, ধার রেখে দাও।
ধার তোমাকে ধার দেবে কে?
পয়সা নিতে কি করবো, লিখে রেখে দাও।
ওসব চালাকি চলবে না, জামিন রেখে বাড়ি থেকে গিয়ে পয়সা নিয়ে এসো।
জামিন কি?
জামিন কিছু গচ্ছিত রেখে বা কাউকে বসিয়ে রেখে বাড়ি থেকে নিয়ে এসো, কেমন?
বেশ, তো আপনি জামিন থাকুন, কর্তা ইনি জামিন থাকলেন। লোকটা ভালো লোক কেন?
নতুন গাছে নতুন নতুন ফুল ফুটিয়াছে, আর নতুন গাছে নতুন নতুন। সে আমি 25 সাল সে বাংলাদেশে আছি, ভালোভাবে বাংলা গান भी শিখলো। আর নতুন গাছে নতুন নতুন ফুল ফুটিয়াছে, আর নতুন গাছে নতুন, আর নতুন গাছে নতুন নতুন ফুল ফুটিয়াছে, আর নতুন গাছে নতুন নতুন ফুল ফুটিয়াছে।
হুম হুম,
অর্থনীতি, বড় বিপদে পড়েছি।
কে এরকম
এই ছেলেকে দেখেছো? বাড়ি মিষ্টি মিষ্টি কথা,
মিষ্টি কথা বলা কোনো ছেলেকে দেখিনি, তবে তেতো কথা বলা একটা হতভাগাকে দেখেছি। শেষ যখন দেখি তখন এই দিক মানে এবার তুফান মেরে পেরে চলি।
দোলা কাটা শার্ট।
আরে হ্যাঁ, শোনো শোনো, সে যে আমার 11 আনা।
আমি অনেক ঘুরিয়া ফিরিয়া শেষে আইলাম রে কলকাতা। আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা। আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা। আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা। এই আজব কলকাতা, রকম সকম দেখায় আমার ঘুইরা গেছে মাথা। আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা।
ওই পদ্মা পারের সরে আমার ছিল রে ঘর বাড়ি, পদ্মা পারের সরে আমার ছিল রে ঘর বাড়ি, আর ছিল মা জননী বিঘা দুই খেতি বাড়ি, আর ছিল মা জননী বিঘা দুই খেতি বাড়ি। আমি কি দোষে, আমি কি দোষে হারাইলাম মা গো, আইলাম সবই সারি। এখন যেখানে হক কথা কই মা পিঠে পরে জুতা। আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা, এই আজব কলকাতা। রকম সকম দেখায় আমার ঘুইরা গেছে মাথা। আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা। এই ইট কাটে পাথরে গড়া শহর বড় ভারী, ইট কাটে পাথরে গড়া শহর বড় ভারী, আর ঘর ঘরাইয়া টেরাম চলে চলে হাওয়া গাড়ি, আর ঘর ঘরাইয়া টেরাম চলে চলে হাওয়া গাড়ি, আর ঘেঁষা ঘেঁষি, আর ঘেঁষা ঘেঁষি ঠেসা ঠেসি রইছে নর নারী, তবু কার করি কে ধারে কেউ না রাখে কারো বার্তা। আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা, এই আজব কলকাতা। রকম সকম দেখায় আমার ঘুইরা গেছে মাথা। আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা। হেতা সিমনিতে উড়াইয়া ধুয়া ভোবা যাইয়া কলে, সিমনিতে উড়াইয়া ধুয়া ভোবা যাইয়া কলে, ভোর না হইতে ডাকে মানুষ চলে দলে দলে, ভোর না হইতে ডাকে মানুষ চলে দলে দলে, আর খট খটাং খট, আর খট খটাং খট খটাস মেশিন দিবানিশি চলে, আর ফুরাইলে কম ফাইকে বাহির মাইরা তারে গুত্তা। আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা, এই আজব কলকাতা। হাওড়ার পুল দেখায় আমার ঘুইরা গেছে মাথা। আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা।
ওই একটা গুলান বর্গার সাথে মিলতে এত কড়ি, একটা গুলান বর্গার সাথে মিলতে এত কড়ি, এই লক্ষ কোটি মানুষও যদি মিলত এমন করি, লক্ষ কোটি মানুষও যদি মিলত এমন করি, এই জীবনে ওরে এই জীবনের নদীর উপর সেতু দিত গড়ি, পার হইতাম জীবন হাইসা মরণ পাইতো না রে পাত্তা। আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা, এই আজব কলকাতা, এরকম সকম দেখায় আমার ঘুইরা গেছে মাথা। আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা।
যাই। কলকাতা কিন্তু বেশ হইচই। জিন্দাবাদ। এতগুলো লোকের সাথে গলা মিলিয়ে চিৎকার করতে কিন্তু ভারী মজা।
তোমার তো সবেতেই মজা।
ওটা কিসের বাজনা?
বড়লোকের বাড়ি বিয়ে বোধ হয়। আর বড়লোক বুঝলে কাঞ্চন, কাঞ্চন আরে কোথায় গেল পাগলাটা?
ও মেয়েটি কে ভাই?
What is your name?
My name is Kanchan.
What class do you read in?
I don't say.
You must say.
Never.
কি হয়েছে রে মঙ্গলদা?
মিনি দেখ না, এই ছেলেটাকে আমি জিজ্ঞেস করছি তুমি কোন ক্লাসে পড়ো, আমাকে মারতে আসছে।
দাঁড়াও দেখাচ্ছি। এই বানান করো তো মেন্টেন। জানিস মঙ্গলদা, এটা ভারী শক্ত, ছোট্ট আমায় ঠকিয়েছিল। আর বানান করো না।
ভারী তো বানান। MENREEN maintain.
মানে
দশজন মানুষ,
তোমার মাথা,
মানুষ দশজন, মেনটেন ওই একই কথা।
তোমার মুন্ডু। মেনটেন মানে হচ্ছে MAINTAIN, maintain মানে হচ্ছে প্রতিপালন করা।
জানে না, জানে না।
ও খুব। আচ্ছা তুমি বানান করে দেখি। শূর্পণখা।
শূর্পণখা মঙ্গলদা কি জানিস? দন্তেশ কিউ রস্য না দীর্ঘ? দাঁড়া বলছি। দন্তেশ রস্য পয়রে সূর্প।
তোমার মাথা নিজের নামে বানান জানে না, আর পরীক্ষা করতে।
ও মা, ছেলেটা কি ভাই? আমার নাম শূর্পণখা, তবে তোমার নাম ঘটোৎকচ।
ঘটোৎকচ, ঘটোৎকচ।
ঘটোৎকচ হতে পারি, কিন্তু সিংহের মমতার নয়। সিংহের মমতাটা জানোয়ার।
সিংহ বাবা কে ভাই?
কেন, ওই তো মঙ্গল দাস।
ও কি সুন্দর বলেছে ভাই।
আমি মঙ্গল দাস কখনো না, আমার নাম সুপ্রকাশ। ছোটদা, আমাকে এই ছেলেটা অপমান করছে।
তোরা এখানে কি করছিস রে?
মিনি ওকে জিজ্ঞেস করেছে মেনটেন বানান কি, ও যা তা বলছে।
বটে, আমি ওকে পরীক্ষা করছি। তোমার নাম কি বাবু?
কাঞ্চন।
কাঞ্চনের ইংরেজি কি জানো না? না, কাঞ্চনের ইংরেজি হচ্ছে গোল্ড, ঠান্ডার ইংরেজি হচ্ছে কোল্ড, ধরে থাকার ইংরেজি হচ্ছে দেখো, তৈরি করার ইংরেজি হচ্ছে মোল্ড, পুরাতনের ইংরেজি হচ্ছে ওল্ড। কিছুই জানো না। আচ্ছা শোনো, একটা ট্রান্সলেট করো তো। এই ধরো আমার একটা গাধা ছিল, বলো, লজ্জা কিসের, বলেই ফেলো, বলো বলো।
খুব
ঠাকুরের। I
hmm
was
hmm hmm ও হো হো হো,
হ্যাঁ, I was nine. কেন উল্টো কথা বলে শুনি? পাঁচটা তো দিয়েছি।
ওরে পাস্ট টেন্স দিয়েছে। ওরে তোরা এই গাধাটাকে নিয়ে চিড়িয়াখানায় দিয়ে আয়।
ছোটদা, ও ছোটদা, মিনিকে না ওই ছেলেটা না মিনিকে দেখিয়ে বলছে ওই মেয়েটাকে।
কিরে বটে? তাহলে বোধহয় ওই ছেলেটির আমাদের মিনিকে খুব পছন্দ হয়েছে। তা মন্দ কি মিনি, তুই যদি ওকে বাহন করে নিস তাহলে সাক্ষাৎ মা শীতলা ঠাকুরুন হয়ে যাবি।
আপনাদের পাত পাড়া হয়েছে, দূরে আপনারা চলে আসুন।